গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে আর আমি খুব খুব ভালো আছি। এখন টাইম হলো সকাল 8:35, ওই 8:30। আমাদের ঘরে 5 মিনিট ফাস্ট আছে। তো এখনও দেখো রান্নাবান্না কিচ্ছু বসানি, শুধু চাটা খেলাম। পুচকিটা এতক্ষণ কাঁই কুই কাঁই কুই করছিলো, ওকে খাইয়ে দাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম। আর এখানে বসিয়েছি আমি সাবু জল দিতে, এই যে দুধ সাবু। এটা হচ্ছে দুধ সাবুটা আমাকে খেতেই হয় ওর জন্যে, পুচকির জন্যে। তো ওই জন্যে এই যে দুধ সাবুটা এখানে বসিয়েছি। সবার আগে দুধ সাবুটা বসিয়ে দিলাম। এখন হচ্ছে ভাতটা আস্তে ধীরে বসাবো। তো চলো দেখি কি রান্না টান্না করি, রান্না বান্না কী করবো সেগুলো সবই তোমার সঙ্গে শেয়ার করবো। তো চলো ফটাফট করে কাজগুলো গুছিয়ে নিই। পুচকিটা ঘুমিয়েছে, জানি না কতক্ষণ ঘুমাবে। আর এই যে ঘুমিয়ে উঠবে, আধা ঘন্টা 1 ঘন্টা হয়তো ঘুমিয়ে উঠবে, কি খুব বেশি 1.5 ঘন্টা ঘুমাবে। তারপরে সারাটা দিন চলতেই থাকবে ও। তারপরে আর ঘুমাতে চায় না, ওই 5 মিনিট 10 মিনিট ঘুমায় আর উঠে যায়। এরপর অনেক কষ্ট করে ঘুম পাড়াতে হয়। তো চলো, এই যে দেখো বন্ধুরা, এখানে বসিয়ে দিয়েছি ডাল, এই যে ডাল, এখানে হচ্ছে ভাত, আর এখানে হচ্ছে ফুলকপি কেটে রেখেছি, এটা একটু ভাপিয়ে জল ফেলবো, লবণ দিয়ে রেখেছি ফুলকপি। এই যে তো চলো, ভাতটা ফুটে গেছে, ডালও ফুটে গেছে। আর ডালের মধ্যে দিয়েছি হচ্ছে যে, এই যে ডালের মধ্যে দিয়েছি হচ্ছে থোর।
ঘুমাবো কি, বাবারে বাবা, মাথা ব্যথা হয়ে যাচ্ছে।
লাইটটা পড়ছে না, কালো কালো লাগছে। এই যে ডালের মধ্যে হচ্ছে থোর দিয়েছি, তো থোর দিয়ে ডাল হচ্ছে মিশিয়ে ডাল। তো এই যে দেখো এদিকে রান্নাবান্না হচ্ছে, আমাদের রান্নাবান্না শেষ হয়নি। আর এই যে দেখো আমার মা ঘুম থেকে উঠে গেছে, বন্ধ কর ঝুনঝুনি। এই যে তোমাকে আমি ঘুরতে বলেছি, এই যে আমার মা ঘুম থেকে উঠে গেছে। এই যে দেখো আমার মা এখন আগে খাবে, তারপর স্নান সানু করবে, খিদে পেয়ে গেছে। সেই সকালবেলা খেয়েছে আমার মা, তারপর আর খায়নি। না মা সোনা, খিদে পেয়েছে মা? খিদে পেয়েছে বাবা?
চিংড়ি ফোন করে না,
কি দেখছো? কি কি সোনা? চল আগে ওকে দুধ বানিয়ে খাই দিই, তারপর হচ্ছে ওকে স্নান করাবো।
আজকে চিংড়ি ফোন করেনি।
দেখো এখানে হচ্ছে কালী পুজোর খিচুড়ি নিয়ে এসছে, প্রসাদ নিয়ে এসছে তোমাদের দাদা। তো চলো দেখি প্যাকেটটা খুলি, খুলে দেখি কি প্রসাদ আছে। কি প্রসাদ বলতে খিচুড়ি প্রসাদই হবে অবশ্যই। কেমন খিচুড়িটা, গাটার লাগানো, এক হাতে খুলতেই পারছি না, খুলেছি। এই যে দেখো মা হেল্প করলো। আর এই যে দেখো খিচুড়ি আর তরকারি একসঙ্গে দিয়েছে, অনেকগুলো খিচুড়ি দিয়েছে, 3 প্যাকেট খিচুড়ি দিয়েছে। আর এই গামলাটাতে ডাল করতে করতে দেখো আয়রনের দাগ হয়ে গেছে পুরো, তোমরা ভেবো না যে গামলাটা ধোয়া নেই, ধোয়াই কিন্তু হচ্ছে যে পুরো আয়রনের দাগ হয়ে গেছে। এখানে দেখো খিচুড়িগুলো ঢালি আস্তে আস্তে করে। এই যে এরকম 3টে প্যাকেট খিচুড়ি, খিচুড়ি ওই যে ওপরে তরকারি আছে অল্প, এই যে সাইডে অল্প তরকারি আছে, এই যে অল্প তরকারি, আর এই যে খিচুড়ি, তো 3টে প্যাকেটই এরকম দিয়েছে।
খিচুড়ি তো।
দেখো প্যাকেটের মধ্যে প্যাক করে দিয়েছি, তাই একদম আটকে গেছে। তো দেখো আমার রান্না কমপ্লিট, এখন চলে আসলাম গ্যাস মুছতে। আর মুখটা দেখছো, একটু টক দই নিয়ে মুখে লাগিয়ে নিয়েছি, তো ওই জন্য মুখটা আজকে সব জায়গায় ভূত মহল হচ্ছে, তো আমি নিজেও একটু ভূত সেজে নিয়েছি। তো চলো গ্যাসটা পরিষ্কার করে নিই। রান্না কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে ফটাফট করে গ্যাসটা পরিষ্কার করে নিই। তোমাদের দাদা হচ্ছে ঘুমিয়ে পড়েছে, কালকে সারা রাতে ঘুমায়নি, কালকে সারা রাত জেগে কালী পুজো করে এসছে, খেয়ে এসে একটু খেয়েছে মনে হয়, খেয়ে দিয়ে ভোরবেলা 4টা মানে আমি 3:30টার দিকে এসছে, এসে সব ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিজে ফ্রেশ হয়ে খেয়ে দিয়ে 4টের সময় শুতে গেছে। 4টের সময় শুয়েছে, আবার ওই 6টা 6:30টার দিকে উঠে গেছে। এখন আবার ঘুমিয়ে পড়েছে, চান টান কিছু করেনি। তো বললাম চান টান করে তারপরে একবারে ঘুমাও, কিন্তু না, চানটা না করেই ঘুমিয়ে পড়লাম। আর এদিকে পুচকিটা কাঁই কুঁই কাঁই কুঁই করছে, অনেকক্ষণ আগে খাইয়েছিলাম, তো আবার খাবে, খিদে পেয়েছে। তো ভালো আগে গ্যাসটা পরিষ্কার করে নিই, তারপরে ওকে খাবার। পুচকিটা কী হয়েছে কি জানে, দুদিন ধরে না বোতলটা ঠিক মতন টেনে খেতে চাইছে না, মানে জোর করে খাওয়াতে হচ্ছে, নাহলে বাটি চামচ করে খাওয়াতে হচ্ছে, এরকম করে খাওয়াচ্ছি। তো ওই জন্য ভাবলাম গ্যাসটা পরিষ্কার করে নিই। আর দু তিনটে রান্নার বাসন আছে, ওগুলো মেজে নেবো, কড়াই টড়াই আর দু তিনটে বাসন আছে, বেশি বাসন নেই, করে তারপর হচ্ছে যে পুচকিটাকে খাওয়াবো। গ্যাস ট্যাস পরিষ্কার করা হয়ে গেছে। আর এখন করবো হচ্ছে বেসিনটা। বেসিনটা দেখো দুদিন পরিষ্কার করিনি, তাদের কেমন লাল লাল দাগ হয়ে গেছে, শুধু দুদিন সাবান দিয়ে ঘষিনি, দেখতে পাচ্ছ আয়রন জমে গেছে পুরো। আর একটা জিনিস দেখায়, এই যে দেখো রান্নাঘরে জানলার কাঁচটা ভেঙে গেছে, দেখো ফেটে গেছিলো অনেক দিন আগে, কিন্তু আমি চেঞ্জ করিনি। কাঁচ যদিও আমি এনে রেখেছি, চেঞ্জ করিনি, তবে হচ্ছে কি এখন চেঞ্জ করতে হবে, ফেটে পড়ে গেছে একেবারে। আর কি বলতো, ওই নিজে নিজেই কাঁচগুলো ফেটে যায়, কেমন করে বুঝতে পারি না।
প্রত্যেকবারই কাঁচগুলো সব নিজে নিজেই ফাটে, কীভাবে গরমের তাপের জন্য ফাটে না কিসের জন্য ফাটে আমি কিছু বুঝতে পারি না যে কীভাবে কাঁচগুলো নিজে নিজেই ফেটে যায়। তো যাই হোক, দুটো কাঁচ ফাটা আছে, দুটো কাঁচই চেঞ্জ করতে হবে। আগেরবার একটা কাঁচ ভেঙে পড়ে গেছিলো, সেটা আমি চেঞ্জ করেছিলাম, আর দুটো কাঁচ আমি আনিয়ে রেখে দিয়েছিলাম, তো সেই দুটোই হচ্ছে লাগাতে হবে। দেখি আমাদের তারা আজকে পারবে না, কাল পরশুতে যদি লাগিয়ে দিতে পারে, এর মধ্যে ছুটি আছে, তো এর মধ্যে যদি লাগিয়ে দিতে পারে তো লাগিয়ে দিতে বলবো। কাঁচটা পুডিংও আছে, কাঁচও আছে, সবই আছে, শুধু লাগাতে হবে। তো চলো এই সঙ্গে সঙ্গে বেসিনটাও ঘষে পরিষ্কার করে ধুয়ে নিই। এই যে রান্নাবান্না সব হয়ে গেছে, তোমাদেরকে তো বললামই রান্নাবান্না পরে দেখাবো কি। তো এই যে দেখতে পাচ্ছ এখানে সুজি কচুর ঝোল করেছি, এটা হচ্ছে ঝোল, তরকারি হয়নি, ঝোল। নিচে আছে হচ্ছে ভাত, এই যে দেখতে পাচ্ছ এখানে ভাত। সকালে শুধু আমার শাশুড়ি একটুখানি এখান থেকে ভাত খেয়েছে, আর কেউ খায়নি, খিচুড়ি খেয়েছি আমরা সব। এখানে আছে লাউ চকলা ভাজা, তার নিচে আছে ফুলকপির তরকারি, এই যে দেখতে পাচ্ছ। সকালে দেখালামই তোমাদেরকে যে ফুলকপিটা ভাপাচ্ছিলাম। আর এখানে আছে থোড় দিয়ে ডাল, যেটা সেটাও সকালে তোমাদেরকে দেখিয়েছি। থোড় ডাল যখন সিদ্ধ বসিয়েছিলাম তখন দেখিয়েছিলাম। তো চলো, আর হচ্ছে এখানে আছে কি বলতো, গতকাল হচ্ছে চাটনি করেছিলাম, এটা হচ্ছে জলপাই চাটনি গতকাল করেছিলাম, তো গতকাল খাওয়া হয়েছে। আর এই যে আছে, আর গতকালের হচ্ছে এখানে এই যে গতকালের মাছ না আগের দিনের মাছ ছিল ফ্রিজে, তো এই যে মাছের ঝোল, এই দুটো কিন্তু এটা গতকালের, এটা আগের দিনের, মানে এই দুটোই আগের দিনের কিন্তু। তো এই যে এই দুটো থাকলো এখানে। চলো রান্না বান্না সব কমপ্লিট। এই যে দেখো বন্ধুরা, এখন বাজে বিকাল 4:30, প্রচণ্ড ঘুম পাচ্ছে। আর এই যে আরেকজন খেলছে, সে সকালের দিকে একটু ঘুমিয়ে নিয়েছে, এখন আর খেলবো না। দেখো কপালের কাজল টাজল সব ঘষে মেজে উঠিয়ে ফেলেছে আর কি। রান্না টান্না করে, রান্নাঘর পরিষ্কার টরিষ্কার করে সব খাওয়া দাওয়া করে এসছে অনেকক্ষণ আগে। এসে হচ্ছে জামা কাপড় টাপড় গুছালাম, জামা কাপড় গুছালাম বলতে ছেলে যাবে আজকে মামার বাড়ি, তো ওর ব্যাগ ট্যাগগুলো গুছিয়ে দিলাম। এইসব করতে এতটা বেলা হলো, তাই এইসব করে এই যে এখন শুয়েছে আর আমার প্রচণ্ড ঘুম পাচ্ছে, আর ও হচ্ছে খেলছে। কেউ দেখতে পাচ্ছ তো? ভাবলাম যে না তোমাদের সঙ্গে তো কথা বলা হয়নি, তাই তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। আর এই যে দুষ্টুরা খেলছে, দুষ্টুরা খাচ্ছে আর ঘুমাচ্ছে না, খেলা করছে। ভাবলাম যে খাইয়ে দিলাম যে ঘুমিয়ে পড়বে, আর কি হয়নি।
অল্প একটুখানি ঘুমিয়ে উঠে গেল। তো চলো আবার পরে কথা হচ্ছে। তো দেখো বন্ধুরা, এখন বাজে সন্ধ্যায় 7:30। আর তোমাদেরকে আমি দুপুর তো না বিকালেই বলতে পারো, তখন বলেছিলাম যে ছেলে যাবে মামার বাড়ি, তো বেরিয়ে গেছে। আর আমি ভিডিও করতে পারিনি, ভুলেও গেছি, মাথা থেকে বেরিয়ে গেছে যে ভিডিও করবো। আর এত তাড়াহুড়ো লেগেছে, মানে গুচি টুচি সন্ধ্যাবেলা বেরিয়ে গেল। 7:40-এ ট্রেন, এখন বাজে 7:30, 7:40-এ ট্রেন। তো বাড়িটা ফাঁকা হয়ে গেল, শুনু গেল, বাবু গেল, ওর কাকু গেল, তো বাড়িটা ফাঁকা। এখন আমরা বাড়িতে চারটে লোক, চারটে লোক বলা ভুল, পাঁচটা লোক, 4:30খানা 4.5খানা লোক আছে আমরা বাড়িতে। একজন হচ্ছে ঘুমাচ্ছে, তোমাদের দাদা গেছে ওদেরকে ট্রেনে তুলতে, আমি আর মা এখন বসে এখানে টিভি দেখছি। তো ভিডিওটাও শেষ করিনি, তাই ভাবলাম তোমাদেরকে এটুকু শেয়ার করে দিই আর ভিডিওটাও শেষ করি। তো চলো আজকের মতন ভিডিওটা শেষ করলাম এ পর্যন্ত। দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার পাশে থেকো। টাটা।